জয় শ্রী রাধে। এই যে আমরা তিলক করছি, ত্রিকুণ্ড করছি, এগুলো কেন করে তার একটি শ্লোক বলছি। শ্লোক হচ্ছে চন্দ চন্দনস্য মহত্বপূর্ণম পবিত্র পাপনাশনম আপদা হরতে নিত্যম লক্ষ্মী তিষ্ঠতি সর্বদা। তাহলে এই চন্দন তিলক আমরা করলে কি হচ্ছে, এই শ্লোক থেকে বলছে যে যে সমস্ত আপদ সই আপদ হরণ করে নেয় এই তিলক। তিলক এই যে আমরা যে তিলক কাটছি, এই তিলকে কি হচ্ছে না, ভগবান শ্রীকৃষ্ণের যে চরণ, এই চরণ আমাদের সবসময় মস্তিষ্কে থাকছে। আর এর থেকে বোঝা যাচ্ছে যে আমরা আমরা একা নই, আমাদের একজন প্রভুত্ব আছে যে সবসময় আমাদের কন্ট্রোল করছে, সব কিছু থেকে রক্ষা করছে। আমি একা নই, অর্থাৎ আমি কার, সেই যার তিলক কাটছি, যার চরণ আমার মস্তিষ্কের উপরে থাকছে, তার সেই প্রভু শ্রীকৃষ্ণের। আর তার চরণ যদি আমার মস্তিষ্কে সর্বদা থাকে, তাহলে এই মস্তিষ্ক সর্বদা ঠান্ডা থাকে, অর্থাৎ সে কোনো খারাপ কাজও তখন করতে পারে না। এই আর এই তিলক যমুনা মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। কেন? যমুনা মা যমরাজের কি করে, বোন। তো এই তিলক পরা থাকলে কোনো অকাল মৃত্যু হয় না, যমদূত তার ধারে কাছে আসতে পারে না। এই এছাড়াও তিলকের আরও মাহাত্ম্য আছে। যদি এই তিলক যে মাথায় তিলক চন্দন রলি দ্বারা তিলক করে, তার যে সৎকর্ম করে সেই সৎকর্মের ফল তৎক্ষণাৎ একশো গুণ বেড়ে যায় যদি তিলক চন্দন পরে সৎকর্ম করা হয় তাহলে। আর যদি রলি চন্দন না থাকে, অন্তত জল দিয়ে করে সেটা তিলক হিসেবে ব্যবহার করা যায়, সেটাও করা যায়। আর যদি তিলক ছাড়া কোনো সৎকর্ম করে তাহলে তার কোনো ফল হয় না, তা বেকার পুরো। তো এই জন্য তিলক করে যদি কেউ কোনো কাজ করে তাহলে সেটা দেবতাদেরও এই সদাচার কর্মপ্রয়োগে আসে। জপ করো, শ্রাদ্ধ কর্ম করো, যাই করো, তিলক ছাড়া সমস্ত কিছু বেকার হয়ে যায়। একটা মাহাত্ম, আরও মাহাত্ম্য অনেক। কি বলছে যে তিলক পরলে কি হয়, দেখুন, যদি আর্মি আর্মির বর্ডারে কোনো আর্মি অফিসার থাকে, তার যে আর্মির ড্রেস পরে রয়েছে, তাহলে ড্রেস পরে সে ডিউটি করছে, তাকে যদি আপনি গিয়ে বলেন যে স্যুট বুট বা জিন্স প্যান্ট পরে ডিউটি করুন, তাহলে তার মধ্যে সে যদি করে স্যুট বুট পরে, তার মধ্যে সে আর্মির ড্রেস পরার যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু পাবেন না। আপনাকেও যদি একটা আর্মির ড্রেস দিয়ে দেয়, পুলিশের ড্রেস পান পরেন, দেখবেন আপনার মধ্যে একটা ক্ষমতা, একটা কিছু করার ক্ষমতা, একটা শক্তিশালী পাওয়ার একটা অন্যরকম ভাব আসবে। তেমনি যখনই তিলক কাটা হয়, তখনই তিলক কাটা মানে হচ্ছে তা সে তার মধ্যে একটা ভক্তি, ভগবান ভগবানের ভক্ত আমি, এবং একটা এরকম ভাব আসে যে সে কোনো খারাপ কাজ তখন করতে পারে না। তার মধ্যেও সেরকমই একটা ভাব আসে। খারাপ কাজ করতে গেলে তার মান সম্মানে লাগে যে আমি তিলক কেটে এসেছি, সবাই আমাকে সম্মান করছে, সেখানে সে খারাপ কাজ করবে কি করে, এরকম একটা ভাব আসে তার মধ্যে। তো যে তিলক কাটে সে তো সব ভগবানের চরণ মস্তিষ্ক চরণ পাদুকা সবসময় তার মাথার উপর থাকে, তো তাকে সমস্ত খারাপ কাজ থেকেও ভগবান রক্ষা করে। তা এই জন্য বাচ্চা ছেলেরা স্কুলে যাক, কলেজে যাক, এরকম তিলক কাটার দরকার নেই, এত বড় করে দেখানোর করতে হবে না। ছোট্ট একটুখানি বিন্দিও লাগিয়েও স্কুলে গেলে কলেজে গেলেও হবে। কিংবা চন্দনের বিশেষ মাহাত্ম্য আছে। অ্যাস্ট্রোলজিতে জ্যোতিষবিদ্যায় বলছে যে চন্দন যদি মস্তিষ্কে থাকে তার রাহু দোষ থাকে না, অর্থাৎ রাহু কোনো এফেক্ট করতে পারে না তার উপর, রাহু সবসময় তার উপর সদাই ঠিকঠাক থাকে। তিলকের এত ভূমিকা, এটা জ্যোতিষবিদ্যার কথা বললাম। এছাড়াও তিলক যদি কাটা হয়, তিলক কাটলে যমদূত পর্যন্ত আপনার ধারে কাছে পর্যন্ত আসতে পারবে না। তার দেখবেন যত সাধু গুরু বৈষ্ণব আছে না, সবার কাছে তিলক আছে, তারা সবাই তিলক পরে। আর আমরা যেহেতু হিন্দু, আমরা সনাতন ধর্মের বিচরণ করছি, তো আমাদের তো তিলক কণ্ঠি এগুলো তো পরতেই হবে। তো যদি আপনারা ওয়েস্টার্ন ড্রেস পরেন, যদি জিন্স প্যান্ট এসব পরেন, ঠিক আছে পরুন, তাতে অসুবিধা নেই। কিন্তু বাড়িতে যখন পুজো আর্চা হয়, বাড়িতে কোনো ধার্মিক অনুষ্ঠান হয়, তখন ধুতি পরুন, তখন তিলক করুন, তাহলেও তো অনেক অনেক কিছু হয়। তো কেন পরবেন এতগুলো কারণ বললাম। এবার আসি কি করে তিলক করতে হয়। দেখুন, জয় শ্রী রাধে। আজ তিলক করার পদ্ধতি শেখানো হবে, কীভাবে তিলক করা হয়। প্রথমে হাতে জল নেওয়া হলো, তারপরে যেই মন্ত্র দ্বারা তিলক গোলা হয় সেটা হচ্ছে, শোনো, কেশবন্ত গোবিন্দ বরাহ পুরুষোত্তম পূর্ণ যশস্ব মায়ুর্জং তিলকং মে প্রসীদতু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পরে এইবার দ্বাদশ সঙ্গে দ্বাদশ মন্ত্র বলে তিলক করবেন। ললাটে কেশবায় নমঃ, উদরে নারায়ণায় নমঃ, বক্ষে মাধবায় নমঃ, কণ্ঠে গোবিন্দায় নমঃ, দক্ষিণ পাশে বিষ্ণবে নমঃ, দক্ষিণ বাহুতে মধুসূদনায় নমঃ, দক্ষিণ দক্ষিণ স্কন্ধে ত্রিবিক্রমায় নমঃ, বাম পাশে বামনায় নমঃ, বাম বাহুতে শ্রীধরায় নমঃ, বাম স্কন্ধে ঋষিকেশবায় নমঃ, পৃষ্ঠে পদ্মনাভায় নমঃ, কটিতে দামোদরায় নমঃ। এবার যা জল আছে হাত আছে এটা ধুয়ে ফেলবেন। ধুয়ে যেটুকুনি থাকে মস্তকে শ্রী বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী রাধে। এই ছিল আজকে তিলক পড়ার পদ্ধতি। তাহলে কোথায় কোথায় তিলক কীভাবে পড়তে হলো মন্ত্র? ললাটে কেশবায় নমঃ, উদরে নারায়ণায় নমঃ, বক্ষে মাধবায় নমঃ, কণ্ঠে গোবিন্দায় নমঃ, দক্ষিণ পাশে বিষ্ণুবায় নমঃ, দক্ষিণ বাহুতে মধুসূদনায় নমঃ, দক্ষিণ স্কন্ধে ত্রিবিক্রমায় নমঃ, বাম পাশে বামনায় নমঃ, বাম বাহুতে শ্রীধরায় নমঃ, বাম স্কন্ধে ঋষিকেশায় নমঃ, পৃষ্ঠে পদ্মনাভায় নমঃ, কটিতে দামোদরায় নমঃ। যা থাকবে একটু জল দিয়ে ধৌত করে মস্তকে বাসুদেবায় নমঃ। জয় শ্রী রাধে।